যে একটা ঠিকঠাক যে ভিডিও দেবো সেটাও পারতাছি না, কারণ আর সময়ে মিলে না যেন, হাতে একদম সময় একদম কম আমার। আর আমি এখন রেডি হয়ে নিলাম এরকম করে একদম মানে স্নান ধান করে পূজা দিয়ে, আর কোনো কথা নিয়ে মাত্র ফোন এসে গেল যে এখন যেতেই লাগবো, না গেলে হবেই না। দেখি কার ফোন আসলো। তো ওই যে আমি গাড়ি বের করেছি, এই যে এখানে রেখে দিছি। খালি এখন ঘরটা তালা লক করা শেষ, কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন আমার খালি এইটা মারবো। আর আসলে এখন মানে পটাপট করে যাব একদম। ইমার্জেন্সি কল আসলে না আর থাকা হয় না জানো, একদম যেতেই হয়, কারণ ওইটা তো এরকমই না, অফিসে আদালতের এরকমই কাজ, যখনই ফোন আসে ওখানে যেতে লাগবো, না গেলে হবেই না আর ওরকম আর কি। তো আমাকে আর মানে আমার চারোপাকে কাজ আছে, এইদিকেও কাজ আছে, কারণ আমার দাদা ভাই ফোন করছে, বৌদি ভাই এদিকে বলে যেতে লাগবো, কারণ ইমার্জেন্সি এখানেও আছে আরও এখানেও আছে, মানে চতুর্দিকে আমার জানো ঝামেলা, একাই না বাড়িতে, চতুর্দিকে। তো ঠিক আছে, এখন আমার মনটা কিসের জন্য ভালো লাগে যে চারোপাকে আমি বিজি থাকি, সেটি আমাকে খুব শান্তি লাগে জানো। মানে তোমার দাদা ভাইয়ের কথা অত একটা মানে কি আসে না মাথায়, অত একটা ঢুকে না এখন আর কি, কারণ ও যদি ছেড়ে দিতে পারে তো আমার এখন ছাড়তে লাগবে, তাই না? তো তার জন্য এখন আমি আমিও এখন পুরা পাষাণ হয়ে গেছি, ও পাষাণ হয়ে থাকতে পারে, আমিও এখন হয়ে গেছি। তো কোনো কথা নেই, চলো ওই যে আসে গেছে জানো, ওই যে এসে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। সাইকেলটা থাও। হুম। তো বন্ধুরা এই যে এসে পড়েছি, এই যে দেখো কি বলে, তো যে অফিসারটা চাচ্ছে আর কি, আর রুমে আছে ম্যাডাম স্যাডামগুলো, কারণ কি ফার্স্ট ফার্স্ট তো বেশি একটা তোমাদের সাথে ভিডিও করতে পারলাম না, কারণ লজ্জা লাগে আমাকে। তো ওই যে ওরা গল্প করছে আর কি, আর আমাকে তো পুরো একদম মানে কি বলছে জানো, মানে ভন্টি ভন্টি মানে বলতেছে আর কি ওরা, মানে অসমীয়া ভাষা আর কি ভন্টি বলে। তো <clears throat> এই যে আমি এদিকে দাঁড়াইছি, কারণ ওরা যাচ্ছে, মানে অফিসারের গাড়িটা চড়ছে আর কি, চড়ে ওইদিকে নামাই দেবো, মানে জানোই তো মহিলা মানুষ, আমি ভাবছি আর কি যে আয় এতটুকু আমার মানে সাথে যা, ওইদিকে যা চড়বি এলা, তো এরকম বলছি। তারপরে এই যে দেখো এদিকে এই যে নামায়া দিল, ও এখন আমার কাছে আসলো, আর আমি এদিকে হাসতে হাসতে মরতেছি কি আমি পারবো না নাকি তোমাকে নিয়ে। তো দেখো আমার গাড়িতে এই যে উঠলো, আমি এখন যাবো, চলো আমাদের বাড়িতে যাই, দেখা হচ্ছে হ্যাঁ দাদুর সঙ্গে কি গল্প। তারপরে এই যে দেখো বাড়িতে এসে গেলাম, বাড়িতে এসে কাগজ টাগজ দিয়ে দিছি ওইখান থেকে, আর কাগজটা নিয়ে নিল, নিয়ে তো যাবো বলে। তো আমি এখানে আসি আর কি, এখন তালাটা ঘরটা খুল মানে ঘরটা খুলবো, গেটটা খুলে নিছি। চলো রাত্রে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তার কারণ একদম ইমার্জেন্সি। তো যাই আসলাম, আর ওইদিকে আমি বলছিলাম না যে দাদা ভাই মা আসবে, তো ওদের সঙ্গে দেখা করে আসলাম।
এখানে এসেছিল। তো যাই হোক, রাত হয়ে গেছে, আমি ভিডিওটা বেশি বাড়াবো না। এখানে এখন কাপড় চেঞ্জ করব, বাস, আর খাওয়া নাই দাওয়া নাই, এরকম করে বের হয়েছি। আর ওখানে মিটিংয়ে খাইছি, মিষ্টি টিষ্টি দিয়ে দিয়েছিলো সিঙ্গারা, তো ওগুলো খেয়ে নিলাম। এখন প্রচণ্ড খারাপ লাগছে, মানে শরীরটা সারাটা দিন দৌড়াদৌড়ি না, তার জন্য একদম ক্লান্ত হয়ে গেছি। চলো বন্ধুরা, চেঞ্জ করে শুয়ে পড়বো, খাই কি না সেটাও জানি না। টাটা, গুড নাইট, ভালো থেকো।